সুখবর, যুক্তরাজ্য থেকে Air Defense System ক্রয়ের কথা ভাবছে বাংলাদেশ। চীনের তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং সংশ্লিষ্ট রাডার সিস্টেম অর্জনে যথেষ্ট আগ্রহ দেখানোর পর বাংলাদেশ সেনাবাহিনী যুক্তরাজ্য থেকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহের সম্ভাবনা অনুসন্ধান শুরু করেছে। এ তথ্য জানিয়েছে নর্থ ইস্ট নিউজ। অস্ত্রায়নের আগ্রাসী প্রচেষ্টার অংশ হিসেবে রংপুর এরিয়ার এরিয়া কমান্ডার এবং 66 পদাতিক ডিভিশনের General Officer Commanding GOC Major General Mohammad Kamrul Hasan গত 23 থেকে 26 জুন লন্ডনে অনুষ্ঠিত 19তম ফুল স্পেকট্রাম এইড ডিফেন্স সামিটে যোগদান করেন। মেজর জেনারেল হাসান এই সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর আরও 6 কর্মকর্তার একটি দলকে নেতৃত্ব দেন, যা বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার জন্য বর্তমান চ্যালেঞ্জ এবং অগ্রাধিকারগুলো মোকাবেলা করার লক্ষ্যে কাজ করছে। ফুল স্পেকট্রাম এয়ার ডিফেন্স সপ্তাহ 2025 পরিবর্তনশীল যুদ্ধক্ষেত্রের সাথে প্রাসঙ্গিক বিষয়গুলি পরীক্ষা করবে, আন্তর্জাতিক সহযোগিতা এবং আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধির গুরুত্ব তুলে ধরবে এবং এমন সমাধানগুলি নিশ্চিত করবে যা ব্যয় এবং সময় বিলম্ব ছাড়াই দ্রুত এবং নির্বিঘ্নে নির্মূল করা সম্ভব। গত কয়েক বছর ধরে দ্রুত প্রযুক্তিগত অগ্রগতি এবং সমানভাবে গতিশীল ভূ রাজনৈতিক পরিবর্তন হলেও বাংলাদেশ তার প্রতিরক্ষা বাহিনীর জন্য তুলনামূলকভাবে স্বাধীন পথ নির্ধারণের চেষ্টা করছে। তবে ভবিষ্যতের চ্যালেঞ্জগুলির পটভূমিতে, বিশেষ করে যদি বাংলাদেশ সেনাবাহিনীর রাখাইন রাজ্যে ভূ রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে জড়িয়ে পড়ে, তাহলে এই দলের সফর তাৎপর্যপূর্ণ। এই চ্যালেঞ্জগুলি সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর শক্তিশালী বিমান প্রতিরক্ষা সক্ষমতা তৈরি করতে চায়। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান সংঘাত এবং সম্প্রতি পশ্চিম এশিয়ায় বিমান প্রতিরক্ষা এবং সংশ্লিষ্ট সুবিধা প্রদানকারী প্ল্যাটফর্মগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। মনুষ্যবিহীন বিমান সংস্থা SUAS এবং লয়টারিং মিউনিশনস এর ক্রমবর্ধমান প্রসার এবং শনাক্তকরণ, ট্র্যাকিং এবং বাধা দানের চ্যালেঞ্জগুলি আগামী দিনের হুমকির প্রতিক্রিয়া জানাতে আধুনিকীকরণ, সমন্বিত এবং স্তরযুক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তা প্রদর্শন করেছে। উল্লেখযোগ্যভাবে 18 জুন বাংলাদেশ বিমান বাহিনী BAF বগুড়ায় তাদের দ্বিতীয় GM-403M দূরপাল্লার বিমান নজরদারি রাডার কমিশন করে। ঢাকার মিরপুরে 71তম স্কোয়াড্রনের সাথে BAF তাদের প্রথম GM-403M radar সংযুক্ত করার প্রায় 2 মাস পর এই স্থাপনাটি করা হয়। থ্যালেস রেথিয়ন সিস্টেমস দ্বারা তৈরি এবং নির্মিত GM-403M একটি সম্পূর্ণ digital 3D air defence ground master radar পরিবার, যা খুব উঁচু থেকে খুব কম উচ্চতা পর্যন্ত শনাক্তকরণ সরবরাহ করে। এটি অত্যন্ত কম উচ্চতায় উড়ন্ত কৌশলগত বিমান থেকে শুরু করে UAVর মতো অপ্রচলিত ছোট লক্ষ্যবস্তু পর্যন্ত বিস্তৃত লক্ষ্যবস্তু ট্র্যাক করতে সক্ষম।